প্রশ্ন, আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক, ke boleche? এ দাবি কার কাছে এবং কেন? উত্তর, প্রখ্যাত কবি জয় গোস্বামী নুন কবিতার কথক শ্রমজীবী হতদরিদ্র মানুষটি। আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক, এই দাবি সেই কর্তা ব্যক্তিদের কাছে সামান্য নুনটুকু যোগান দেওয়ার দায় দায়িত্ব যাদের। ন্যায্য অধিকার দাবি। ধনতান্ত্রিক শাসন ব্যবস্থায় সম্পদের অসম বন্টনের ফলেই সমাজে ধনী ও গরিবের শ্রেণী বৈষম্য। শ্রমজীবী মানুষের শ্রমজাত সম্পদ ধনীর কুক্ষিগত হয়। শোষণ ও বঞ্চনার ফলে ধনী হয় আরও ধনী, গরিব নিঃসর্ব থেকে আরও নির্বস্ব ও নিরন্ন হতে থাকে। তাদের আয়ের অনিশ্চয়তা থাকে না, তাদের শ্রমের যোগানও থাকে না নিয়মিত। তাদের জীবন চলে খুঁড়িয়ে খুঁড়িয়ে, ধার দেনা করে, সাধারণ ভাত কাপড়ে। মাঝে মাঝে আয়ের অঙ্ক শূন্যতে থাকায় বাজার করাও হয় না। সেদিন বাড়ি ফিরতে মাঝরাত গড়িয়ে যায়। উদরপূর্তির জন্য জোটে সকালে ঠান্ডা শুকনো ভাত। সামান্য নুনটুকুরও সংস্থান না থাকায় আলোনা ভাত মুখে বিষাদ ঠেকে। তখনই মাথায় রাগ চড়ে। তা নিয়ে বাপ বেটায় কিংবা ভাই ভাইয়ে চেঁচামেচি শুরু হয়। চেঁচামেচিতে পাড়া মাথায় করে। ওই অপ্রিয় অসহিষ্ণুতার জন্য পরে তারা নিজেরাও ব্যথিত হয়। তাই তাদের কাতর আবেদন, নিদেন পক্ষে তাদের শুকনো ভাতে নুনটুকু ব্যবস্থা হোক। তাদের আর্জি, এই সভ্য সমাজে হতদরিদ্র মানুষের বেঁচে থাকার জন্য এই প্রশাসনিক মানবিকতাটুকু তাদের ওপর বর্ষিত হোক। দয়া নয়, করুণা নয়, এ হলো ন্যায্য অধিকারের বিনীত দাবি।
এখানেই সমাপ্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, তোমার কোনো কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্ট করবে এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনতে ক্লিক করে দেবে। ধন্যবাদ।